আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, quota বাতিলের দাবিতে শিক্ষার্থীদের শাহবাগ অবরোধ। quota এক দাবি এক, quota not come back. সংবিধানের মূল কথা সুযোগের সমতা, মুক্তিযুদ্ধের মূল কথা সুযোগের সমতা। এমন স্লোগান দিয়ে শাহবাগের মোড় অবরুদ্ধ করে রেখেছেন শিক্ষার্থীরা। এ সময় রাস্তার চারপাশে তীব্র যানজট সৃষ্টি হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী শিক্ষার্থীরা এখনও শাহবাগে অবস্থান করছেন। বুধবার 3 জুলাই বিকেলে 3:30টায় টানা দ্বিতীয় দিনের মতো শাহবাগ অবরোধ করে। এ সময় 71 এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, 52 এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, quota না মেধা, মেধা মেধা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দিয়েছি তো রক্ত, আরও দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, সারা বাংলায় খবর দে, quota প্রথার কবর দে, 18 এর পরিপত্র পুনর্বহাল করতে হবে সহ নানা স্লোগান দেয়। প্রিয় দর্শক, এর আগে দুপুর 2:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হয় হাজার হাজার শিক্ষার্থীরা। পরে সেখান থেকে মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকায় প্রদক্ষিণ করে হাইকোর্ট এলাকা হয়ে শাহবাগে এসে অবস্থান নেয় তারা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মুক্তিযুদ্ধ সহ মুক্তিযোদ্ধাদের 30% quota রয়েছে, এর বিরুদ্ধেই শাহবাগে শিক্ষার্থীরা আন্দোলন করেছেন। তো এই কোটার পক্ষে না আপনি বিপক্ষে, আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।